হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে প্রায় তিন চার দিন পর আমি একটা লং ভিডিও দিচ্ছি। আর দিনটা ছিল মঙ্গলবার, মানে আমার রাত্রে ট্রেন ছিল। কোথায় যাব সেটা তো তোমরা দেখতেই পাবে আমি কোথায় যাচ্ছি, তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো দেখো তখন বাজে রাত্র প্রায় দশটা, আমি পুরো রেডি হয়ে গিয়েছিলাম, কিন্তু যেতে কিন্তু আমার ইচ্ছা ছিল না, কিন্তু ইচ্ছে না থাকলেও আমার যেতে হবে, উপায় নেই, মানে এতই আমার জরুরি কাজ ছিল, তাই আমার যেতেই হতো। ফাইনালি বেরিয়ে পড়েছিলাম রাত্রে সাড়ে দশটা নাগাদ। তারপর পৌঁছে গেলাম স্টেশনে। স্টেশনে গিয়ে দেখলাম যে স্টেশনটা পুরো ফাঁকা, কারণ আমাদের ট্রেন ছিল ইলেভেন ফর্টিতে, তাই স্টেশনে তখনও কেউ আসেনি। কিন্তু যেহেতু আমি একা যাবো তাই আমি জলদি চলে গেছিলাম। গিয়ে দেখলাম আমার ফ্রেন্ডরা ওখানে বসে আছে, এই যে দেখতে পাচ্ছ একজন, আরেকজনকে দেখতে পাবে, এই যে আছে আরেকজন এখানে। আমরা তিনজন যাচ্ছিলাম। তখন দেখলাম যে একটা ট্রেন এসেছে, আমি ভাবলাম আমার ট্রেন, তো চলো। তখন তারপরে আমি দেখলাম যে আমার ট্রেনও চলে এসেছে, আমি উঠে পড়লাম ট্রেনে। ট্রেনে উঠে না মনটা বেশ ভালো লাগছিলো না, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম। অনেক রাত্র হয়ে গেছিলো আর টায়ার্ডও লাগছিলো। ঘুমোতে ঘুমোতে দেখলাম সকালই হয়ে গেছে, মানে বুঝতেই পারলাম না। তো যাই হোক, সকাল হওয়ার পর পর আমরা নেমে গেলাম। তোমরা কি বুঝতে পারছো আমি কোথায় গেছি, একটা কোন স্টেশন? যদি বুঝতে পারো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তো তোমাদেরকে বলবো। তারপর দেখলাম যে সকালে এত ভিড়, মানে আমাদের ডিমাপুরে তো এত ভিড় থাকে না, এখানে গিয়ে দেখলাম যে এত ভিড়, মানে সকাল বাজে পাঁচটা, তখনও নাকি এত ভিড়, মানে ভালোই লাগছিলো দেখতে। সকালটা খুব সুন্দর লাগছিলো দেখতে, যেহেতু একটা অন্য নাজারা ছিল। তারপর দেখলাম যে যার কাজে বেরিয়ে পড়েছে, আর আমরাও রওনা দিয়ে দিলাম হোটেলের দিকে। আমরা ছিলাম হোটেল ফেম সিটিতে। তোমরা যদি তাও না বুঝতে পারো আমি বলবো, বা তোমরা যদি বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবে যেটা কোন জায়গাটা বলছি আমি। তো এই সকাল সকাল মানে রুমে গিয়ে আমাদের ওদেরকে ডিস্টার্ব করতেও ভালো লাগছিলো না হোটেলে গিয়ে, কিন্তু কী করবো, আমাদের রুম অলরেডি বুক করা ছিল আর আমাদেরকে ডাকতেই হতো। ফাইনালি দেখো আমি একজনকে ডেকে মানে উঠালাম। যাই হোক, আমার খুব খারাপ লাগছিলো কিন্তু উপায় নেই। তারপরে দাদাটা আমাদেরকে আমাদের রুম দেখিয়ে দিল। আর এই হোটেলটা কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়, মানে অনেক ভালো এখানে ডিসিপ্লিন, এখানের ব্যবহার, এখানের সব কিছু অনেক ভালো। তারপর দেখো আমাদের এই যে রুমটা ছিল, এত বড়, মানে বড়ই ছিল রুমটা, আমার ভালো লেগেছে। আমি অলরেডি ফ্রেশ আপ হয়ে চলে এসেছিলাম। ওই যে দুজন দেখছো, ওরা কিন্তু ঘুমিয়ে পড়েছিল আর আমি যাচ্ছিলাম ঘুমোতে। তাই ভাবলাম তোমাদেরকে আগে রুমটা দেখিয়ে দিই, কারণ তোমাদের রুমটা দেখা হয়নি। তো চলো আমি এখন ঘুমাবো, আর কেন গিয়েছিলাম সেটা তোমরা পরের ভিডিওতে দেখবে। আর আমি গেছিলাম গুয়াহাটি। টাটা।